ছেলের নামে এসসি সার্টিফিকেট বিতর্কে বাগদার ট্যাংরা পঞ্চায়েতের প্রধান, অভিযোগ ভিত্তিহীন, দাবি প্রধানের।
বাগদা ব্লকে পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলল বিজেপি। দলীয় তরফে অভিযোগ করা হয়েছে, ট্যাংরা গ্রাম পঞ্চায়েতের প্রধান স্বরূপ বিশ্বাস জেনারেল কাস্ট হওয়ার পরও ক্ষমতার অপব্যবহার করে নিজের ছেলের নামে এসসি সার্টিফিকেট সংগ্রহ করেছেন। সোমবার বাগদা থানার হেলেঞ্চা এলাকায় সাংবাদিক বৈঠক করে জেলা বিজেপির সহ সভাপতি অমৃতলাল বিশ্বাস জানান, প্রধান স্বরূপ বিশ্বাস রাজনৈতিক প্রভাব খাটিয়ে ছেলের নামে বেআইনিভাবে এসসি সার্টিফিকেট বের করেছেন। অমৃতবাবুর দাবি, এভাবে এসসি সম্প্রদায়ের মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। স্বরূপবাবু সরাসরি ক্ষমতার অপব্যবহার করেছেন। এই ঘটনায় প্রমাণ করে তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি কেমন। তিনি জানান, বিষয়টি ইতিমধ্যেই জেলা শাসক ও মহকুমা শাসকের কাছে লিখিত আকারে জানানো হয়েছে।
ট্যাংরা পঞ্চায়েত, সেই পঞ্চায়েতের বর্তমান প্রধানের নাম স্বরূপ বিশ্বাস। সেই স্বরূপ বিশ্বাসের ছেলে রক্তিম বিশ্বাস, যার বয়স আঠারোর কম, রাজনৈতিক প্রভাব খাটিয়ে উনি ওনার ছেলের নামে তপশিলিভুক্ত জাতিভুক্ত সার্টিফিকেট তৈরি করেছে, যাকে আমরা বলি এসসি সার্টিফিকেট তৈরি করেছে। উনি কোনোভাবেই এসসি সম্প্রদায়ভুক্ত নন, অথচ রাজনৈতিক প্রভাব খাটিয়ে উনি এসসি সার্টিফিকেট তৈরি করেছেন। সেজন্য আমরা এসডিও বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা জেলার যিনি ডিএম আছেন, ডিএমএ সাহেবের কাছে আমরা অভিযোগ জানিয়েছি, যাতে এই অপরাধে এই তপশিলি জাতি উপধারায় যে আইন আছে, সে আইনের বলে যে অপরাধ করেছে সেই আইনের বলে ওনার শাস্তি হোক এবং এই অপরাধে ওনার প্রধান পদ কেন কেড়ে নেওয়া হবে না, আমরা এই অভিযোগ করেছি। একটা সার্টিফিকেট তৈরি হওয়া মানে এসসিকে বঞ্চনা করা। ঠিক যেভাবে ডাক্তারিতে সাতচল্লিশ জনকে পড়াতে গিয়ে ধরা পড়েছিল এসটি এসটি সার্টিফিকেট নিয়ে, ঠিক ঠিক বাগদা বিধানসভার ক্ষেত্রেও, বনগাঁ প্রশাসনিক ভবনের ক্ষেত্রেও একই কেস। এটা তৃণমূলের কালচার হয়ে গেছে, এসসি এসটি থেকে বঞ্চনা করা।
তবে সমস্ত অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন স্বরূপ বিশ্বাস। তার বক্তব্য, এই অভিযোগ একেবারেই ভিত্তিহীন। ওরা জালি সার্টিফিকেট দেখাচ্ছে। আমরা জেনারেল হয়ে কেন এসসি সার্টিফিকেট বার করব? যদি কারোর কাছে প্রমাণ থাকে তা সামনে আনুক।
এ ভিত্তিহীন, এর সঙ্গে এর কোনো সম্পর্কই নেই। ওরা প্রমাণ করুক যে ওরা আমার ছেলে বা আমি করে তৈরি করে করেছি,
এসসির একটা সার্টিফিকেট তারা দেখাচ্ছে,
ফলস। আগে প্রমাণ করে আসুক ওরা যে ওটা আমার ছেলের সার্টিফিকেট।
মানে এটা ভিত্তিহীন অভিযোগ।
একদম।
তো আপনারা কি জেনারেল?
আমি জেনারেল কাস্টের মানুষ।
আপনার আপনার নাম?
স্বরূপ বিশ্বাস, রক্তিম বিশ্বাস।
ছেলের নাম?
অভিযোগ প্রমাণিত হলে আইনি পদক্ষেপের দাবি তুলেছে বিজেপি নেতৃত্ব। যদিও তৃণমূলের পক্ষ থেকে বিষয়টি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অভিযোগ বলেই দাবি করা হচ্ছে। Bureau report, news no man's land, Bagda.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।